অ্যাকচুয়ালি কোমর ব্যথার শতকরা 85% কারণ হচ্ছে মেকানিক্যাল কারণ, যা কিনা আমাদের স্বাভাবিক জীবনচারণের ভুলের কারণে হয়ে থাকে। সাধারণত দীর্ঘ সময় বসে থাকা, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, ভারী ওজন উঠানো অথবা মোটরসাইকেল চালানো, ভাঙ্গাচোরা রাস্তায় মুভমেন্ট, এই ধরনের বিভিন্ন অস্বাভাবিক মুভমেন্টের কারণে সাধারণত আমাদের যে কোমর ব্যথা সেটা সংখ্যায় সর্বাধিক এবং শতকরা প্রায় 85%। বাকি যে 15% কোমর ব্যথা এবং সাথে কখনো কখনো Pa Betha থাকে, সেটার জন্য বেসিক্যালি আমাদের বিভিন্ন রোগ দায়ী এবং এটার জন্য চিকিৎসার প্রয়োজন হয়। এখন কি কি কারণে এই বাকি 15% কোমর ব্যথা বা Pa Betha হয়ে থাকে, তার মধ্যে একটা অন্যতম প্রধান কারণ আমরা যেটাকে বলি PLID, কোমরের যে ডিস্ক থাকে মেরুদণ্ডে, সেই ডিস্কটা জায়গা থেকে সরে গিয়ে মেরুদণ্ডের যে নার্ভ থাকে সেটাকে চাপ দেওয়ার কারণে সাধারণত এই কোমর ব্যথাটা হয় এবং এই ব্যথাটা সাধারণত মুভমেন্টে হাঁটাচলা বৃদ্ধি পায় এবং এটা সাধারণত পায়ে কখনো কখনো গোড়ালি থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। এছাড়া আরও কি যেসব কারণে হতে পারে তার মধ্যে হচ্ছে একটা মেরুদণ্ডের টিউমার। এছাড়া আমাদের বিভিন্ন ধরনের বাত আছে, সেই বাতগুলোর কারণে এটা হতে পারে।